টাকাটা রাখেন। খুশি আপনি?
হ্যাঁ, খুব ভালো খুশি হয়েছি।
কতটুকু খুশি হয়েছেন? একটু হাসি দেন। আসসালামু আলাইকুম কাকু, কি বিক্রি করেন?
ওয়ালাইকুম আসসালাম।
পান। আমার জন্য একটা পান বানান তো, চুন সুপারি। কয় টাকা পিস?
পাঁচটা
আপনার বাসা কোথায়?
দেড় ভাড়া
এই পান বিক্রি করে কি আপনার সংসার চলে?
আল্লাহ যে আলে চালায় সেই আলে চালায় লাগবে।
আপনার বাসায় সদস্য কয়জন?
চার বিটি এক আর ঘরে বাড়ি দুজন,
আপনার ছেলে সন্তান নাই?
এক ছেলে আছে তার মনে সে
এই পান বিক্রি করেন কত বছর ধরে?
তিন পান একটা বেচছি, তিন পান একটা।
তিন পান। আনুমানিক কত বছর ধরে পান বিক্রি করেন?
কম হলেও তিরিশ পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর।
তিরিশ চল্লিশ বছর ধরে পান বিক্রি করেন।
হ্যাঁ,
আপনি তো এখানে তো কোনো মালই দেখতেছি না, খালি পান। এখানে তো আরো কিছু জিনিস থাকার কথা,
ওই সিগারেট লাহি তো ওই সিগারেট লাহিয়ে দাদা কি সাতটা পানলে একটা সিগারেট সিগারেট টাকা দেয় না।
তাই না?
হ্যাঁ, খালি পানের টাকা দেয়।
আজ সারাদিনে কয় টাকা বিক্রি করছেন?
ধরেন সকালবেলার টেনে শ দুইটা বেচছি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আর
এই বিক্রি যে করছেন এই টাকাতে কি করবেন?
চাল ডাল কিনা লাগে, খাওয়া দাওয়া লাগে।
এইটাই।
হ্যাঁ,
তাহলে এই পান বিক্রি করে কি আপনার সংসারটা আপনি চালাচ্ছেন?
আমি পান বেশি সংসার চালাচ্ছি।
আপনার এখানে কয়টা পান আছে?
তলে আছে পান, মেলা পান আছে।
আপনার এখানে যে কয়টা পান আছে আমি যে কিনে নেই, মোট কয় টাকা দিতে হবে
ধরেন কয়টা ও ধরে মনে কয়,
বলেন একটা? আপনি বলেন যে এত টাকা হলে আমার এখানে যত পান আছে আমি বিক্রি করবো,
ধরেন এনে মনে কয় তিরিশ চল্লিশটি পান আছে।
কয় টাকা হয়?
তিরিশটি পান, তিরিশটা পান হলে পরে ধরেন দেড়শো টাকা দাম হয়, বুঝছেন?
আসেন একটু রাস্তার সাইডে যান।
দেড়শো টাকা দাম হয়।
দেড়শো টাকা।
হ্যাঁ,
একটা কয় টাকা পিস ধরলেন?
পাঁচটা
আমি দেড়শো না, আপনাকে একশো টাকা দেবো। মোট পান কি আমাকে দেবেন?
দেওয়া লেন।
হ্যাঁ দেবেন? আপনি খুশি তো?
হ্যাঁ,
দেড়শো টাকার পান আপনি একশো টাকা আমার কাছে বিক্রি করবেন কেন?
এখন যাই কিছু থাক তা তো থাকতো নি।
এই যদি আমার পানটা বিক্রি করেন কয় টাকা লাভ হবে যে এই মুট পানটা আমি নিই?
ওই পান কাটা বেচলি পরে ধরেন না সুপুরি দিয়ে এমনি দিয়ে দেখা যায় কি যে চল্লিশ পঞ্চাশ টাকা এরকম পরে আর পড়বে নি। আর ধরেন যদি একশো টাকা বেশি পঁচিশ টাকা তাও থাকবে নি।
থাকবে। আপনার তো দাঁত পড়ে গেছে।
হ্যাঁ,
বয়স হবে কয় বছর আপনার?
ষাট বছর এলেন আর কি।
ষাট। এই চল্লিশ বছর ধরে পান বিক্রি করেন আপনি।
হ্যাঁ, ছোট তো নেই।
দর্শক দেখুন, তার ছোটবেলা থেকে পান বিক্রি করে, তার চারটি মেয়ে সন্তান না ছেলে সন্তান তাকে দেখে না।
হ্যাঁ, একটা এক বেটা
আপনার পান যে কয় টাকা আছে, হ্যাঁ আমি প্রতিটা, আপনি যে পাঁচ টাকা পিস বেচেন, আপনার প্রতিটা আমি বিশ টাকা পিস দেবো। বিশ টাকা পিস হলে কয় টাকা আসে দেখেন তো?
ধরেন
আপনার এখা- এখানে কি পলিথিন আছে? আপনি মোট পান তুলে ফেলেন, মোট পান এখানে তোলে দেন, আমার কাছে ব্যাগটা দেন, আমাকে এখানে পান দেন।
হ্যাঁ
আপনার এই পানটা যে আমি কিনলাম, আমাকে কথা দিতে হবে, এই পানটা আমি কিনলাম, আমাকে কথা দিতে হবে, আজ আপনাকে আমি এই পানের যে দাম দিয়ে দেবো, সবার থেকে আমি বেশি দিচ্ছি না, আজ আপনি চলে যাইতে হবে, আজ আপনাকে ছুটি দিতে যাচ্ছি,
হুম হ্যাঁ ধরুন বাহির লইছে,
বাকি বাকি টাকাটা তোলা লাগবে।
হ্যাঁ হ্যাঁ বাহির লইছে, বুঝছেন? ও মেসি বাজারে কয়েকজন খাইছে যে না আমরা খাইছে না আমরা, বুঝছেন?
ধরেন এই টাকাটা রাখেন। খুশি আপনি?
হ্যাঁ খুব ভালো খুশি হয়েছি, হ্যাঁ বুঝছেন, খুব ভালো খুশি হয়েছি।
কতটুকু খুশি হয়েছেন? একটু হাসি দেন। ভালো খুশি হয়েছেন। আসেন একটু বুকের সাথে কোলাকুলি করি, একটু দোয়া করে দেন আমাকে। তাহলে এই পান, এই পানটা আমি কিনলাম, অনেক দাদি আছে দাদা আছে, ওরা টাকার অভাবে পান কিনতে খাইতে পারে না, তাদেরকে আমি এই পানটা দেবো।
আচ্ছা
হুম, আর এই পানটা যে আপনি বানাইছেন, এই পানটা আমি আপনাকে খাওয়াই দিই, আপনি বানাইছেন, হয়তো আপনাকে কি এর আগে কেউ পান খাওয়াই দিছে?
না
এই ফার্স্ট
বুঝছেন,
দাঁড়ান, এই পানটা খান। তাহলে আপনি থেকে আমি একটা কথা জিজ্ঞেস করবো, আমাকে বলবেন। হ্যাঁ, এই যে অনেক বছর ধরে যে আপনি পান বিক্রি করেন, চল্লিশ বছর, এমন কোনোদিন হয়েছে যে আপনাকে একজন একটা পান আপনার দোকানে থেকে কিনে আপনাকে খাওয়াইছে?
হ্যাঁ ধরেন এই খাঁচের জন্য খাওয়া হঠাৎ মঠাৎ, বুঝছেন?
ধরেন এইটা না, দেখে আপনি জাকাটা দেন, দেখে আমাকে কেমন মানায়। এই জাকাটার বয়স হবে কতদিন? কিভাবে নেয়?
ধরেন এই তো হ্যাঁ হ্যাঁ
এইভাবে। দর্শক, আমিও পান বিক্রি করব, আপনারা যদি কেউ আমার থেকে পান কিনতে চান, একটি পান এক টাকা। সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই চাচার পান কিনে নিলাম, চাচাকে কিছু টাকা দিলাম, চাচা বললো অনেক খুশি হয়েছি। চাচা, আপনার মুখে কোনো আমি হাসি দেখতে পারি নাই,
হুম আচ্ছা বুঝছেন, হ্যাঁ
খুব খুশি। ঝুড়িটা রাখেন, এটা রাখতে রাখতে আপনার পিঠে কি দাগ হয়ে গেছে?
হ্যাঁ
দেখি
কাজের পর কাজের পর
এই বোতামটা খুলে। হ্যাঁ
শুনেন
দর্শক দেখুন, চল্লিশ বছর এই একই জাকা নিয়ে।
হ্যাঁ, যারা দিচ্ছে নাকি
একই না আগে ধরেন
কাকা, এনাকে কি আপনি চেনেন?
নাকি চিনি তো হালকা।
উনি যে পান যে বিক্রি করে, ওনার পানটা খাইতে আপনাদের কাছে কেমন লাগে?
ভালো।
দাদা পান খাবেন আপনি?
না, পান খাইনি আমি, খুব একটা খাইনি।
দাদা পান খাবেন? পান আর একটা খান, আর একটা পান বানান তো, আমি যেটা নিয়েছি এটার থেকে একটা পান বানাই।
পান টান গালে আছে।
ও ভাই, তোমরা ই নিচ্ছ?
সাক্ষাৎকার নিচ্ছ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার একটা ইন্টারভিউ নিলাম, এখানে একটা পান পেলাম।
তো দাও, কাহা কাহা আছে মুরব্বী
কোথায় যাচ্ছেন আপনি?
একটু ওষুধ
মানুষ, কাহাক দাও।
ওষুধ? আপনার তো বাড়িতে পান কিনে খাইতে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাড়িতে পান আছে আপনার? আছে। আমি যদি আপনাকে একটু পান দিয়ে দেই, কিছু নিবেন?
আপনি যদি সব করে দেন তাহলে নেওয়া যায়, না হলে তাহলে নেওয়া যায় না।
না, অবশ্যই আমি দেবো, আপনি শখ করে দেবো। আপনি আমার, আপনি আমার দাদার মতন, আপনাকে দেখতে। আপনার বাড়িতে আমার দাদি ভাইসে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই পান আপনাকে দিলাম, ধরেন এই পানটা নিয়ে যাবেন, দাদিকে বলবেন না বেচবে না, ধরেন আমি
এ পান তো বেশি।
হ্যাঁ
কিনে নিয়েছি, এই পানটা রাখেন।
যত দেবো
হ্যাঁ,
বলবেন যে আমার এক লাতি আমাকে পান দিছে।
আপনার বাড়ি এখানে
আমার বাড়ি হলো ফরিদপুর।
কি খবর দিতে বসছি?
আমি এরকম আমার যাকে ভালো লাগে তাকে আমি দেই কিছু।
তাহলে তো ওনাকে দিলেন, ওনাকে
ওনাকে আমি টাকা দিছি, তা ওনার থেকে পান কিনছি, টাকা দিছি।
হ্যাঁ।
যান পান নিয়ে যান। আর খালি একটা কথা বলবেন, জানেন পানটা আমি খাওয়াই দিই, না গুণা লাগবে না, আপনার টাকাও দিতে হবে না।
পান তো আরো মেলা আমি কিনেছি, পান তো আমি কিনেছি।
আচ্ছা, খাবো না আমরা সপ্তাহে।
আচ্ছা,
কাকা,
খালি
চাল টাল বেচতে
ওনার ওনার পান, এই, এই পানটি আমি পাঁচশো টাকা দিয়ে কিনলাম, তাহলে ওনার একটু উপকার হলো না?
খালি আপনি খান।
অবশ্যই।
ধরেন পানটা খান। দর্শক, আমি যেটুকু দিতে পারলাম এই চাচার, সেটুকু দিয়ে চাচার পাশে থাকার চেষ্টা করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আমাকে ভালো কাজ করার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।